হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে দেখতে পাচ্ছেন একটা প্যাক ওপেনিং নিয়ে আসছি, যে প্যাকটির নাম হচ্ছে Spanish League গাইডলাইন, যা আপনারা ইতিমধ্যে দেখতে পারবেন হয়তো বা চলে গেছে। আজকে এই প্যাকটির ওপেনিং করতেছিলাম প্রায় এক সপ্তাহ যাবৎ ধরে। গরিব মানুষ আমরাই, প্যাক ওপেনিং করতে কয়েন বেশি থাকে না, তাই 100 100 করে স্পিন করতেছিলাম। দেখতে পারবেন, সাথে আমাদের সাথে থাকেন। দেখেন এই এক সপ্তাহ স্পিন করে আমি কয়টা এপিক বাইর করতে পেরেছি। এই দেখতে পাচ্ছেন, একটা স্পিন করে আমরা কিছুই পাইনি, নর্মাল একটা কার্ড ধরাই দিয়েছে আমাদেরকে। আমরা এটাকে রিলিজ করে দিই, আর যে নর্মাল কার্ডগুলো পাবো আমরা সবগুলো রিলিজ করে দিব। আর আছে আমাদের কাছে 400 কয়েন, 400 কয়েন দিয়ে দেখি কোনো ভালো কিছু পাই কিনা। আমরা চেক করে নিই, এত চেক টেক করে মানে জাদুবিদ্যা করে দেখি যদি কোনো কিছু পেয়ে থাকি আর কি। এটা আসলে সত্যি কিনা যে চেক করলে পাওয়া যায় ওইটা আমি জানি না, বাট চেক করি সবসময় প্যাক ওপেনিং করার সময়। এখন দেখতে পাচ্ছেন দ্বিতীয় 100 মেরে দিয়েছি, ডিএমএফ দিয়েছে, কোনো কালার নেই, তার মানে বুঝতে পারছেন এটা নর্মাল কোনো কার্ড দিয়ে দিছে। ইকার মানজুস, ইকার মানজুস আমরা চাচ্ছিলাম ইকার ক্যাসিয়াস আমাদের টার্গেট, এবং থুররামও আছে আমাদের টার্গেট। এই দুইটার মধ্যে যে কোনো একটা কার্ড দিলেই হবে আমাদেরকে। আর আমাদেরকে দিয়ে দিছে কিসের ইকার মানজুস, তাও আবার নর্মাল কার্ড। আবার 100 স্পিন, সিবি, সিবি মানে না, এটা কোনো কালার নেই, আর এটাও নর্মাল একটা কার্ড ধরাই দিয়েছে আমাদেরকে। আর 200 কয়েন আছে, এই 200 কয়েন মেরে দেখি পাই কিনা কোনো কার্ড। এই দেখেন Thuram আমরা ট্যাপ করে নিচ্ছি, ইকার ক্যাসিয়াস আমাদের টার্গেটেড গোলকিপার। ইকার ক্যাসিয়াসের এটা রিয়াল মাদ্রিদ ক্লাবের হয়ে কার্ডটা দেওয়া হয়েছে। আর ওর বয়স তখন 18 বছর ছিল, মানে অনেক ইয়াং বয়সের কার্ড। এটা অনেক ভালো হবে, ভালো ভালো সেট দিত, তাই চেষ্টা করতেছিলাম এটার জন্য দেয় কিনা। আবার 100 স্পিন মারবো, দেখতে পাচ্ছেন অনেক ট্যাপ করতেছি, পাই যাবো মনে হচ্ছে। দিলাম স্পিন, সিবি, কোনো কালার নেই, তার মানে এটাও নর্মাল। সব সিবি দিচ্ছে আমাদেরকে, লোভ লাগাচ্ছে যে থুররামের লোভ লাগাচ্ছে, মানে Thuram পেয়ে যাব মনে হচ্ছে, কিন্তু আমাদেরকে কিছু দিচ্ছে না।
লাস্ট 100 আছে আমাদের, এই 100 ড্র করে দেখি পাই কিনা। কালার কালার অন্য লাল কার্পেট জিকে দিছে, জিকে কালার হয় নাই কোনো। বার্সেলোনার জিকে লাগবে, রিয়াল মাদ্রিদেরটা দিল বাস, তাও আবার উইচেক সেজনি, যে নর্মাল কার্ড, সেজনি নর্মাল কার্ড দিছে একটা। এরপরে আমি আবারও 300 কয়েন নিয়ে আসছি ম্যাচ খেলে, তাও আবার এটা 2-3 দিন পরে আবার রেকর্ডিং করলাম দেখেন, আর 2 দিন বাকি আছে বক্সটার। আবারও আমরা ট্রাই করতেছি। আমাদের মানে ইকার ক্যাসিয়াস আর থুরামের প্রতি এত লোভ যে আমরা আবারও কয়েন জোগাড় করে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন গাইজ, 100 ড্র মেরে দেই, চলেন 100 ড্র মেরে দিলাম। দিয়ে দাও কালার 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 কালার। আরে লাল কার্পেট সিএফ, সিএফ কোনো আমাদের ইপিক নাই, তাই এই বক্সে কোনো সিএফ এর ইপিক কার্ড নাই, তাই বুঝতে পারছি এটা নর্মাল কার্ড, এটা নর্মাল কার্ড দ্বারাই দিছে। রিলিজ যত নর্মাল কার্ড, একটা হাইলাইট কার্ডও দেয় নাই, দেখতে পাচ্ছেন। আবার আমি একটু চেক করে নিই, চেক করে নেওয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই। চেক করে নিয়ে যদি দেয় আর কি। এবার পজিশন দিলাম, পজিশন দিয়ে ট্রাই করি নিচ থেকে হলো দেখ আমাদের গোল কি আছে, গোল কি নিচ থেকে দেয় কিনা ওইটা হলো দেখি, পজিশন দিয়ে দেখলাম। এখন একটু চেক করে মারলাম 100, হ্যাঁ মেরে দিলাম, দেখি কি দেয়। এলবি তাও দিচ্ছে না। এই নর্মাল কার্ড, কোনো কালার নাই, কিছু নেই, একটা হাইলাইট কার্ডও দেয় নাই আমাদেরকে। রিলিজ। আর 100 আছে, আর 100 কয়েন আছে, এটা দিয়ে মেরে দেখি কি পাই। আবারও চেক করতেছি, এত চেক করেও যদি কিছু ভালো না দেয় তাহলে আর কি বলবো। দেখতে পাচ্ছেন গাইস, লাস্ট 100, লাস্ট 100। আর আমাদের বক্সটা বেশি দিন মানে 2 দিন আছে, আর মনে হয় না কয়েনও হবে, মারতে পারবো। মেরে দিলাম 100। রাইট ব্যাক not colour, তার মানে এটাও একটা নর্মাল কার্ড। দেখতে পাচ্ছেন গাইস, এই এখন বক্সটা দেখেন, আমি 800 কয়েন ড্র মেরছি, কোনো একটাও কিছু দেয়নি। অনেকের কাছে এটা হাস্যকর হবে যে 800 কয়েন দিয়ে মানে ইপিকের জন্য ট্রাই করা, কিন্তু আমরা ফ্রি প্লেয়ারের জন্য এগুলা অনেক কয়েন, ফ্রি টু প্লেয়ারদের জন্য 800 কয়েন মানে অনেক। তো আর আশা ছেড়ে দিলাম। তো গাইস, দেখতে পাচ্ছেন শেষ বক্সের ডেট। এরপর আমার কাছে 100 কয়েন ছিল, তা পরের লাস্ট দিন দেখতে পাচ্ছেন বক্সটার আর 5 ঘন্টার মতন আছে মনে হয়। আমি এই টাইমে আমার কাছে 100 কয়েন ছিল, আমি লাস্টে ড মেরে দেখলাম যে ভাগ্য ভালো যে Thuram পেয়ে গেছি। বাকি আছে 141টা প্লেয়ার, তার মানে 9টা ড মেরে।